আরে হয়েছে ভাই, কি করছেন? থামুন না, আমরা এত দূর নিয়ে কি করবো? আলিফ,
কি হয়েছে, এভাবে চিৎকার করতেছো কেন?
আরে দেখো না, আমি তো ওনার কাছ থেকে প্রতিদিন যে মাপে দুধ নিয়ে আজকে উনি তো তার থেকে বেশি দিয়ে যাচ্ছে। আমি ওনাকে এত করে জিজ্ঞেস করলাম কেন এত দুধ দিচ্ছেন, কিন্তু কোনো রেসপন্স করছে না, কিচ্ছু বলছে না উনি।
কি ব্যাপার ভাই, কি হয়েছে?
দেখুন, আপনি যে আমাকে এত দুধ দিলেন, আমি কিন্তু এক্সট্রা কোনো টাকা দিতে পারবো না।
আপু আপনি কোনো চিন্তা করবেন না, আমি এই বেশি দুধটুকু আমি আপনার এমনি দিছি, এর জন্য কোনো টাকা পয়সা দিতেই হইব।
আহা, এইভাবে কেন বলতেছেন যে আপনার টাকা লাগবে না? বাই the way, এতগুলো দুধ দিয়ে আমরা কি করবো? আমরা মানুষ মাত্র দুইজন। আপনি এক কাজ করেন, এক্সট্রা যে দুধ দিচ্ছেন এটা আপনি নিয়ে যান।
না না ভাইয়া, আসলে আমি আপনাকে বেশি দুধ দিচ্ছি কেন জানেন? আমি আর আপনাকে কখনো দুধ দিতে আসবো না, তাই।
কি আজব কথাবার্তা, আপনি কালকে থেকে আসবেন না মানে? দেখেন, আমরা টাটকা দুধ খাই। এখন যদি আপনি আমাদেরকে এইভাবে এক্সট্রা দিয়ে যান তাহলে এগুলো তো আমাদের কাছে বাসি দুধ হয়ে যাবে, তাই না? দেখেন, আপনার যদি টাকা পয়সার কোনো প্রবলেম থাকে আমাদেরকে বলেন, আমি অ্যাডভান্স করে দিচ্ছি।
আর তাছাড়া গত তিন বছর যাবত আপনি আমাদের এভাবে দুধ দিয়ে যাচ্ছেন, এখন হুট করে বলছেন আপনি কালকে থেকে দুধ দিতে পারবেন না, এটা কেমন কথা বলুন তো?
আমি গত তিন বছর যাবত আপনাকে দুধ দিয়ে আইতাছি, কিন্তু কালকে থেকে আমি আর দুধ দিতে পারবো না, কারণ আমার বোনের বিয়া ঠিক হয়ে গেছে আর পাত্রপক্ষ অনেকগুলো টাকা ডিমান্ড করছে। আমার কাছে যা কিছু ছিল সব কিছু বিক্রি করে বোনের বিয়েতে টাকা দিতে হইব। আর আমার কাছে তিনটা মহিষ ছিল, ওই তিনটাও বিক্রি করে দিতে হইব।
ভাই দেখুন, যৌতুক নেওয়া এবং দেওয়া দুইটাই কিন্তু সমান অপরাধ। আপনার এইভাবে রাজি না হয়ে তাদেরকে না করে দেওয়া উচিত ছিল।
আর তাছাড়াও আপনি মাত্র বললেন যে আপনি তিনটা মহিষ সেল করে দিবেন, তারপর আপনার টাকা হবে না। আচ্ছা, আপনি যদি সবগুলো মহিষ এভাবে সেল করে দেন তাহলে আপনিই বা কিভাবে চলবেন?
কি করবো ভাই কোন, আমি তোর বড় ভাই তাই না? মা বাপ মরে যাওয়ার পর থেকেই বোনটা কোলে পিঠে করে মানুষ করছি, আর বোনটা তো বিয়া দিতে হইব। আমি তো চাই আমার বোনটা সুখে থাকুক, ভালো একটা বাড়িতে বিয়া হইলে আমারও ভাল লাগবো। আর তার জন্যই আমি আমার সর্বোচ্চ ত্যাগ করে আমি আমার বোনটা বিয়া দিতে চাই।
সবকিছুই বুঝলাম, তাই বলে আপনি যৌতুক দিবেন? আমরা সবাই খুব ভালো করেই জানি যৌতুক দেওয়া এবং যৌতুক নেওয়া দুইটাই সমান অপরাধ, এটা বেআইনি কাজ।
আপনি একদম ঠিক কথাই কইছেন, কিন্তু কি করবো কোন, যৌতুক তো দিতেই হইব। আর এখনকার যুগে যৌতুক না দিলে কি বিয়া হয়?
এটা কি ধরনের কথা বলুন তো ভাইয়া? আপনি তো এখনো সেকেলেই পড়ে আছেন যে যৌতুক ছাড়া বিয়ে হবে না এমনটা বলছেন। এই যে দেখুন আমার হাজবেন্ড, ও যে আমাকে বিয়ে করেছে, বিয়ের সময় কিন্তু এক টাকাও আমার ফ্যামিলির কাছে যৌতুক চাইনি। তাতে কি আমাদের বিয়ে হয়নি? আমরা কি ঠিকঠাক মতো সংসার করতে পারছি না?
সেইটা ঠিক আছে, কিন্তু কি করবো কন, মানুষের ভিতরে তো একটা ভাগ আছে তাই না? সব মানুষ তো আর এক না। পঞ্চাশ লক্ষ টাকা চাইছে, এখন কি করার আছে, আমরা তো টাকা দিতেই হইব।
বাহ, পঞ্চাশ লক্ষ টাকা আপনার কাছে যৌতুক দাবি করলো আর আপনি সেটা দেওয়ার জন্য সবকিছু বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা, আমাকে একটা কথা বলেন তো, এই যে আপনি সবকিছু বিক্রি করে পঞ্চাশ লক্ষ টাকা দিবেন, দেওয়ার পরে আপনার বোন যে সেই বাড়িতে গিয়ে সুখী হবে এটার কোনো গ্যারান্টি আছে? আজকে আপনি পঞ্চাশ লক্ষ টাকা দিলেন, কালকে যে তারা আপনার কাছে আরো কিছু ডিমান্ড করবে না তার কোনো গ্যারান্টি আছে? তখন আপনি কিভাবে কি করবেন? কারণ আপনার কাছে তো সেল করার মতো আর কিছু নাই। দেখেন, আমি আপনাকে আবারও বলতেছি, আপনি যেই কাজটা করতেছেন এতে করে আপনি আপনার বোনকে নিজে আগুনের দিকে ঠেলে দিচ্ছেন।
হ, আপনি একদম ঠিক কথা কইছেন, তাই তো আমি তাকে কখনো ভাবি নাই। বিয়ার আগে তারা এত টাকা চাইতে পারতেছে, বিয়ের পরে না জানি কি করবো। হ্যাঁ, বিয়ের পর তো বেশি টাকাও চাইতে পারে, আমার বোন অত্যাচারও করতে পারে। হ্যাঁ, আমি ঠিক জিনিসটা ভাবি নাই। আপনি আমার চোখ খুলে দিচ্ছেন। আমি আজকে বাড়িতে যাবো, গিয়ে আমি আমার বোনের লগে কথা কমু, এলাকায় ময় মুরব্বীর লগে কথা কমু। আমাকে প্রস্তাবে যদি তারা রাজি হয় তাহলে আমি আমার বোনের বিয়া দিমু, তা না হলে আমি আমার বোনের ওই জায়গায় বিয়া দিমু না। আমি আমার বোনের বিয়া দিয়ে আমার বোনের জীবনটা নষ্ট করতে চাই না।
যাক আলহামদুলিল্লাহ, আপনাকে বুঝাইতে পারছি। দেখুন, আপনার খুব সুন্দর একটা ব্যবসা, সচ্ছল একটা ব্যবসা, আপনি সবার কাছে প্রতিদিন এইভাবে দুধ বিক্রি করতেছেন, আপনার সংসার খুব ভালোভাবে চলতেছে। আর যতটুকু জানি আপনার বোন যথেষ্ট ভালো একটা মেয়ে। প্রত্যেকটা মানুষের জন্ম, মৃত্যু, বিয়ে আল্লাহ পাক নিজের হাতে লিখে রাখছেন। এইটা সেখানেই হবে যেখানে উনি লিখে রাখছেন। অতএব এটা নিয়ে প্যারা খাওয়ার কিচ্ছু নাই, এটা নিয়ে প্যানিক হওয়ারও কিছু নাই। আপনি নিশ্চিন্ত থাকেন, আপনার বোনের জন্য ভালো কিছু ওয়েট করতেছে। ঠিক আছে?
হ্যাঁ সেটাই। আর তাছাড়া বিয়ে তো কোনো ছেলে খেলা না। আজকে বিয়ে দিয়ে দিলেন, কালকে যে আপনার বোনের ভবিষ্যৎ খুব ভালো হবে এমনটাও তো কোথাও লেখা নেই। তাই বলছিলাম কি, বিয়ের বিষয় তো একটু ভেবে চিনতে তারপরে আপনার বোনকে বিয়ে দিবেন।
আপু, আপনি একদম ঠিক কথা কইছেন। আমি আজকে এলাকায় যাই আমার দুই তিনজন গার্জেন নিয়ে ওই সারাগো বাড়িতে যাবো, যাইয়া আমি ভালোভাবে কথা কমু।
ঠিক আছে, তাহলে আপনি বাড়ি গিয়ে সবার সাথে কথা বলেন, সবকিছু সবাই মিলে ডিসকাস করে দেন একটা সিদ্ধান্ত নেন। আর বাই the way, আপনি যে এক্সট্রা দুধ দিয়ে গেছেন এটার টাকা বাকির খাতায় লিখে রাখবেন, আমি দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই।